একটি টোনা মাছের দাম ছাব্বিশ কোটি টাকা। জাপানের একজন সুশি বিক্রেতা নতুন বছরের টোকিওর মাছ বাজারে নিলামে একটি দৈত্যাকৃতির টোনা মাছ তিন দশমিক এক মিলিয়ন ডলার মূল্যে কিনে নতুন রেকর্ড গড়েছেন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানায়, দুশো আটাত্তর কিলোগ্রামের ব্লুফিন বা নীল পাখনা টোনা মাছটি কিনে নিয়েছেন স্বঘোষিত টোনা সম্রাট কিয়োশি কিমুরা। এই প্রজাতির মাছ এখন বিলুপ্তির পথে। কিমুরা নিজে প্রচুর দাম দিয়ে মাছ কেনার যে রেকর্ড আগে গড়েছিলেন, এবার তার চেয়েও দ্বিগুণেরও বেশি দামে এই টোনা মাছটি কেনেন। এর আগে দু হাজার তেরো সালে তিনি এক দশমিক চার মিলিয়ন ডলার দিয়ে কিনেছিলেন একটি মাছ। পাইকারি বিক্রেতা ও সুশি কোম্পানিগুলো নববর্ষে ভোর হওয়ারও আগে বাজারে সবচেয়ে ভালো মাছগুলো চড়া দামে কিনে থাকেন। নিলামের পর কিমুরা বার্তা সংস্থা এএফপিকে বলেন, আমি একটি ভালো টোনা মাছ কিনেছি। কিয়োশি কিমুরা বলেন, যা ধারণা ছিল দাম তার চেয়ে বেশি পড়েছে, কিন্তু আমার ক্রেতারা এই চমৎকার টোনা মাছটি খাবেন বলে আশা করছি। গত আট বছর সাত বছর নববর্ষের বাজারে সবচেয়ে নিলামে সবচেয়ে বেশি দাম হাঁকিয়েছেন কিমুরা। বিবিসি রুপার্ট উইংফিল্ড জানান, সাধারণ দিনে এই টোনার দাম হতো ষাট হাজার ডলার, কিন্তু নববর্ষের বাজারে মর্যাদার একটি ব্যাপার ছিল। তাছাড়া এতে কিমুরা সুশি সাম্রাজ্যের ব্যাপক প্রচারণা রয়েছে। একই সঙ্গে টোনা মাছের বিরল একটি প্রজাতি হওয়ার কারণে এর দাম বাড়ছে। সারা বিশ্বে ধরা নীলপাখনা টোনা মাছের বেশিরভাগই খায় জাপানের মানুষ। এখানে সুশির এই অত্যন্ত দামি এই উপাদানকে এর দামের কারণে কালো হীরা বলে অভিহিত করে সুশি প্রেমীরা। নতুন নতুন খবরে আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।